কথায় কথায় অনেকে বলে না যে আমার বাবার গাছ আছে, টাকা নড়াবো আর টাকা পাওয়া যাবে। তো সেই টাকার গাছের খোঁজ পেয়েছি, তোমাদের আজকে দেখাবো। এই টাকার গাছ আজকে আমি উঠেছি টাকার গাছে,
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
টাকার গাছ। এই দেখো গাছের মধ্যে সব দু টাকার কয়েন ঢুকে আছে। এই দেখো,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ দেখো, এই দেখো নিচে,
गला में पानी आ गया।
এই দেখো, এই একটা, এই দেখো এইখানে কত দেখো টাকার গাছ ভাই।
এই নিচে আছে এইদিকে।
এই গাছটার নামটা জানি না, কিন্তু টাকার গাছ। এ দেখো, দেখলে যারা দু টাকার কয়েন চেনো বা দেখেছো তারা এটা, এই সিম্বলটা দেখলেই বুঝতে পারবে দু টাকার কয়েন। আমি জানি না এটা কেন বা কি গাছ এটা, যারা জানো আমার ব্লগের নিচে কমেন্ট করো। এই যে দেখো টাকা, এই যে টাকা,
টাকাই টাকা,
টাকাই টাকা ভাই। এ দেখো
আর আমরা দিকে টাকার জন্য তাহলে ভিক্ষের মতো
আমরা টাকার জন্য ঘুরে বেড়াচ্ছি। আসলে এই জিনিসটা আমি জানি না, যারা এখানে শুশুনিয়াতে থাকো তারা আমাকে কাইন্ডলি জানিও। যদি এখান থেকে কেউ এই ভিডিওটা দেখে থাকো susunia থেকে, এই যে টাকার গাছ, এই যে শুশুনিয়ার ফার্স্ট পার্টটা থেকে নামতেই এই যে সেকেন্ড পার্টটা উঠছে, এই সেকেন্ড পার্টটার আগে এই যে টাকার গাছটা রয়েছে, এই গাছটার নামটা কি আর কেনই বা এই টাকাগুলো গাছের মধ্যে ঢোকানো, এটা কমেন্টে যদি কেউ জানো সেটা আমাকে জানিও। তো এই ভাইরাও দেখে অবাক যে টাকার গাছ কি ব্যাপার হলো, এমনি গাছ তো দেখেছি, টাকার গাছটা কি। শঙ্কর এখানে তো মনে খুশ, ও পাঁচ টাকা নিয়ে নেবো।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এটা হচ্ছে ফার্স্ট পার্টের যেটা টপ, সেই টপটা এটা। আর এখানেই এই টপের পাশে ওপরে একটা ওয়াচ টাওয়ার আছে, এখনো তৈরি হয়নি ওয়াচ টাওয়ারটা। সেখানে কাকা ঝালমুড়ি বেচছে।
ছোলা মিক্সচার
বলো কাকা, এখানে এইসব জিনিস তুলছো কি করে?
মাথায় করে তুলি।
হ্যাঁ,
এই পাবলিকের জন্যে অসুবিধা, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, পাহাড়ে ঘোরাঘুরি করবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন আমাদের শরবতের দোকান আছে, জলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই।
হুম।
আসুন সকলেই, susunia ভালো জায়গা, পাথরের অনেক রকম জিনিস পাওয়া যায়, হোটেল ভালো আছে, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এই পাহাড়টা ছাড়া আর কি কি জায়গা আছে ঘোরার এখানে?
পাহাড়ের নিচে আছে আপনার পার্কে আছে, পার্কে ঘোরাঘুরি করুন।
আচ্ছা, তাছাড়া তাছাড়া
তাছাড়া এইখানে শুশুনিয়ার পাহাড় আছে, দু মন্দির আছে ওই পাহাড়ে।
এই আগে একটা দেখলাম টাকার গাছ রয়েছে, দু টাকা গুঁজে গাদা রয়েছে, কারণটা কি ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেরা আসে, ওরা বাচ্চারা আসে, আনন্দতে পয়সা গুঁজে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওইটা ওদের আনন্দ।
আচ্ছা, এটাই জাস্ট ওটার জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে আপনি এই বছর এসছেন, আগামী বছর দেখবো, তার জন্য একটা স্মৃতি দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোলা ঝালমুড়ি দাম দোকানের যা দাম সেই হিসাবে আমরা নিচ্ছি, দশ টাকা কুড়ি টাকা।
তাহলে
পাঁচশো ছাপ্পান্ন ফুটে আপনারাকে খাবার দিচ্ছি আমরা।
তাহলে নিচে থেকে কিছুই দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়াশা।
ধন্যবাদ, সকলে ভালো থাকুন।
তো যারা উপরে উঠবে তারা এইখানে এসে ঝালমুড়ি খেয়েও কাকার কাছে, খুব ভালো। আর পেটের জন্য এরা সংসার চালানোর জন্য এই কাজগুলো করছে। মানে পাঁচশো ছাপান্ন ফুট উপরে উঠেছে এইসব জিনিস নিয়ে। এই যে দেখছো টেবিল চেয়ার এইসব নিয়ে উঠেছে, তো এর জন্য হ্যাটস অফ কাকাকে,
আসুন ঝালমুড়ি ছোলা, আসুন দশ টাকা কুড়ি টাকা, দশ টাকা কুড়ি টাকা।
তাও দশ টাকায়।
আরে এখানে খাও, আরাম করো, আনন্দ করো, নামো।
আর আমাদের ওখানে তো এক এক জায়গায় তিরিশ টাকা করে দাম নেই।
আসুন, কি খাবেন, কি নেবেন?
চলো এবার আমাদের নিচে যেতে হবে।
ঝালমুড়ি দশ টাকা, আসুন, কোনো বেশি দাম নিচ্ছি না।
দেখো
হ্যাঁ।
ওই যে দেখছো, এই যে বাসটা, এইটা হচ্ছে আমাদের, এই বাসটা করে আমরা এসেছি। তো আমরা বুঝতেই পারছো আমার এটা ফুল জুমে আছে, কতটা উপরে আছি একবার দেখাই তোমাদের। দেখো, আর দেখতে পাচ্ছ কি বাসটাকে, এতটা উপরে আমরা উঠেছি, প্রায় পাঁচশো থেকে ছশো ফুট উপরে আমরা আছি। এই যে বাসটা, এই যে বাসটা রয়েছে এইখানটায়, এই বাসটার পেছনে আমাদের রান্না হচ্ছে। আর এই বাসটা করে আমরা এসেছি, এই হলুদ কালারের বাসটা করে। জাস্ট এটা দেখার জন্যই তো উঠেছিলাম উপরে। তো ডেলি ওটো, বাপরে, সব নর্মালি উঠতে পারছে না। একটা এই জলের বোতল একটা কাঁধে নিয়ে একটা হাতে নিয়ে উঠছে দাদা, একদম টপে, বুঝো। দেখো দেখো, আর সবাই হেঁটে উঠতে পারছে না। তো এখন বাজছে এগারোটা চল্লিশ, আর আমরা এখন নেমে যাচ্ছি। প্রায় সাড়ে পাঁচশো ফুট উঁচুতে আমরা উঠেছিলাম, পাঁচশো আশি বললো না, পাঁচশো আশি ফুট উঁচুতে উঠেছিলাম। মানে ফার্স্ট যে পাহাড়টা শুশুনিয়ার তিনটে পাহাড় রয়েছে, আমরা ফার্স্টটায় উঠেছিলাম, সেকেন্ডটার হাফ অবধি গিয়েছিলাম, তারপর আর যাইনি কো, মানে তারপর আর সময় নেই।
সময় নেই।
আমরা উঠতে পারতাম, আমাদের সময় নেই, সময় ভেরি শর্ট না, আমরা অনেক পরে এসেছি সেই জন্য।
ওই সবাই যখন ভোরবেলা উঠেছিল, ওই ভোরবেলা টাইমে যদি উঠতাম
হ্যাঁ, ভোরবেলার টাইমে যদি উঠতে পারতাম তাহলে আমরা তিনটি কভার করে এতক্ষণ নিচেই চলে গিয়ে লুচি মাংস মেরে শুয়ে পড়তাম।
কভার হয়ে যেত। হুম, খেয়ে যাই, লুচি মাংসই খেতে যাচ্ছি।
অবস্থা দেখো, দু পা আসছে আর বসে পড়ছে। যাওয়ার সময় এখানে বসেছিল, আবার আসার সময় বসেছি। বাবার বাড়ি পেয়েছি এটা। তো এখানকার দর্শনীয় স্থান যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো, স্ক্রিনশট মেরে রেখে দাও, সেটা তোমরা দেখে নিও। যদি এখান থেকে আরও যেতে হয়, এখানে গাড়ি রয়েছে, গাড়ির ফোন নাম্বারও রয়েছে। আমরা অ্যাটলিস্ট নিচে নেমে গেছি। এ আর এই যে হাতে আমার সব রয়েছে শপিং, এই যে সব শপিং রয়েছে হাতে, শুশুনিয়া পাহাড়ের স্মৃতি। চলো এবার খাবার সময় হয়ে গেছে আমাদের। তো আমাদের এবার খাবার সময় হয়ে গেছে। মাংস ভাত নাকি?
হুম, বসে আছে মামুন।
বাবারে, এটাকে ছেলেটা এমন খাটান খেটেছে প্যান খুলে যাচ্ছে ছেলেটার।
চেঞ্জ করছি, চেঞ্জ।
চেঞ্জ করছে, আচ্ছা আচ্ছা চেঞ্জ করছে এখন।